Hello বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম মাছের রেসিপি। তো আজকে কোনো কাজকর্মের ভিডিও খুব একটা তোমাদের কাছে দেখাতে পারছি না। আজকে শুধু মাছ রান্না করব, চেলা মাছ আর ফলি মাছ। তো এই দু রকমের মাছ রান্না করব, দু রকমের মাছ রান্নার রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো এখানে যে বাটিতে চেলা মাছ, তো আমি চেলা মাছ আগের দিন বাজার করে এনেছিলাম, কেটে ধুয়ে রেখেছি। আর এ হচ্ছে ফলি মাছ। তা ফলি মাছের রেসিপি আর চেলা মাছের রেসিপি একসাথে তোমাদের কাছে শেয়ার করব। অবশ্যই তোমরা দেখে নিও কীভাবে রান্না করব, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এখানে চলো মশলাটা দেখিয়ে দিই। এই যে টমেটো, পেঁয়াজ কেটে রেখেছি, একটা বড় দেখে একটা পেঁয়াজ কেটে রেখেছি। আর এই হচ্ছে এখানে জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা। তো এই হচ্ছে মশলা। তো আমি বাটি দিয়ে থালা দিয়ে আবার ঢেকে রাখবো। চলো এবার রান্না করে মাছ ভাজা দেখাবো। তো ফলি মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে বসানো হচ্ছে চেলা মাছ। তো মাছগুলো আগে ভেজে নেব। এই চেলা মাছ ভাজা হচ্ছে, এক এক করে ভেজে নিলাম। তারপরে একটা মানে প্রথমে ফলি মাছটা রান্না করব, তারপরে চেলা মাছটা রান্না করব। তো আলু ভাজা বসিয়ে দিচ্ছি, আলু পেঁয়াজ। তা ভেবেছিলাম প্রথমে ফলি মাছটাই রান্না করব, তা দেখলাম না, চেলা মাছটাই আগে রান্না করে নিই। তারপরে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো। দেখো টমেটো পেঁয়াজ দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব একটা মশলা দেব না, অল্প মশলা, সামান্য একটু মশলা দেবো, সেটা তোমাদের দেখাবো। তো এখানে ফোড়ন দিয়েছিলাম কি কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এখন দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরা বাটা। তো আমি দিয়ে দিচ্ছি। এবার এই আলু, পেঁয়াজ, টমেটো যে ভেজেছি কষিয়ে, তার সঙ্গে মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নেব। তোমরা ভাবতে পারো যে আলু, পেঁয়াজ, টমেটোর মধ্যে কাঁচা মশলা দিল, তা গন্ধ নিশ্চয়ই বেরোবে, কাঁচা গন্ধ। না, এটা ভুল, কাঁচা গন্ধ বেরোবে না। আমি তো ভালো করে কষিয়ে নিচ্ছি না, গন্ধটা কেন বেরোবে, বেরোবে না। তো দেখো আমার মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি কষানো পরে ঝোল দিয়ে দিলাম। তো এইভাবে একবার রান্না করে খেয়েই দেখো না, তারপরে আমাকে বলবে। ভালো না হলে রান্না যদি ভালো না হয় এমবি ফেরত, ঠিক আছে, ফেরত দিয়ে দেবো। তো তোমরা খেয়ে দেখতেই পারো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে চেলা মাছটা দিয়ে দিলাম।
এবার চেলা মাছ দেওয়ার পরে আর কিছুক্ষণ ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব আর আলুটাকেও সিদ্ধ করে নেব। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবু আর একটু ভালো করে ফুটিয়ে নেব যাতে আলুটা আর একটু ভালো সিদ্ধ হয়ে যায়। তো কথা বলতে বলতে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালো করে ফুটে গেছে। তারপরে কি দিলাম বলো তো? ভাজা মশলা। কি কি ভাজা মশলা এখানে? এখানে আছে জিরা, ধনে, তারপর একটু গরম মশলা দিয়ে ভেজে আর কি তারপর গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব একটা বাটিতে। তো বন্ধুরা, ঘরে পাখা চলছে, জানো তো এখন খুব গরম পড়েছে, পাখা ছাড়া একটা সেকেন্ড থাকা যায় না। তো পাখা ছেড়ে ভয়েসটা দিচ্ছি, পাখার আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পারবে, মনে কিছু করো না। ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি তো খেয়েছি, দারুণ হয়ে গেছে, এবি হয়েছে রান্নাটা। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে। তো তোমাদের সবার প্রথমে বলছিলাম ফলি মাছ রান্না করবো আগে, তো ফলি মাছটা তো করিনি রান্না, চেলা মাছটা রান্না করলাম। তো এখন দেখো ফলি মাছ রান্না করছি। তো ফোড়নে কি দিলাম? কালো জিরা, শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পরে তারপরে জিরা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবার পরে তারপরে আছে কাশ্মীরি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটু লাল হয়, কালারটা একটু ভালো দেখতে লাগে, তার জন্য অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর টমেটো দিলাম। টমেটো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা আর হচ্ছে আলু। কাঁচকলা আলু কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা হয়তো তোমাদের দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না, তাও বলে দিচ্ছি আরেকবার। কাঁচকলা আলু আগে ভেজে তুলে রেখেছিলাম। তো কাঁচকলা আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। তো এবার আর একটু ফুটিয়ে নেব, ফুটানোর পরে মাছ দিয়ে দেবো, ফলি মাছ। এটা হচ্ছে ফলি মাছের রেসিপি, আগেরটা ছিল চেলা মাছের রেসিপি আর এটা হচ্ছে ফলি মাছের রেসিপি। তো ঝোল ভালো করে টকবক করে ফুটে গেছে। এবার আমি মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, দেবার পরে আবার কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আলু কাঁচকলা আমি ভেজে নিয়েছি, তার জন্য সিদ্ধ কিন্তু ওখানেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন বেশি সিদ্ধ করতে লাগেনি আর বেশি ফোটাতে লাগেনি। তো আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। তো এখানেও কিন্তু আমি একই মশলা দিয়েছি, ভাজা মশলা, ওই যে ধনে জিরা আর সামান্য একটু গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে তেলে গুঁড়া করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে মানে মাছের ঝোলটাকে নামিয়ে নেব বাটিতে।
তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবে, আমি তো বলবো দারুণ হয়েছে খেতে। এবার তোমাদের মুখ থেকে শুনতে বা চাই, তোমরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে খাবে, খেয়ে আমাকে জানাবে কমেন্ট বক্সে যে কেমন হয়েছে এলো মাছের ঝোলটা। তো আমি গ্যারান্টি দিচ্ছি মাছের ঝোলটা দারুণ খেতে হবে, তোমরা যদি এইভাবে রান্না করো দারুণ হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা, ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো।